আসসালামু আলাইকুম। এ পর্বে মাইক্রোসফট ওয়ার্ডের ছোট্ট একটি ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। তো চলুন, তো এখানে দেখুন যে দুইটি পেজ রয়েছে, এটি ফার্স্ট পেজ এবং নিচে আরেকটি দ্বিতীয় পেজ রয়েছে এবং দুটি পেজেই কিন্তু লেখা আছে। তা আমি চাচ্ছি এই দ্বিতীয় পেজের লেখাটা প্রথম পেজে নিয়ে চলে আস আসতে চাচ্ছি, অর্থাৎ দুইটি পেজের লেখাকে একটা পেজে নিয়ে চলে আসতে চাচ্ছি একটি ছোট্ট একটি টুলস ব্যবহার করে। তো আমার এখানে এই যে কুইক অ্যাক্সেস টুলবার রয়েছে, আমার এখানে দেখুন কুইক অ্যাক্সেস টুলবারে কিন্তু অপশানটা আনা আছে। অপশানটার নাম হচ্ছে shrink টু ফিট। এই shrink টু ফিটে ক্লিক করলে দেখুন আপনার দুইটি পেজ এখন আর নাই, একটি একটি পেজ আছে। এটি দেখার জন্য আমি এখন নিচের দিকে দেখুন এখানে একটি পেজ শো করছে। এই কাজটা কিভাবে করলাম এবং অপশানটা কোথা থেকে পেলাম, তো চলুন এটা অপশানটা যদি আনতে চান তাহলে ফাইল ট্যাবে ক্লিক করবেন, এরপর অপশান আছে, সরি এই যে অপশানে ক্লিক করবেন। অপশানে ক্লিক করার পর আপনার একটু বাম কর্নারে দেখবেন যে এখানে কুইক অ্যাক্সেস টুলবার রয়েছে, এই কুইক অ্যাক্সেস টুলবারে ক্লিক করবেন। এরপর আপনি চুজ কমান্ড ফ্রম এখানে থেকে আপনার ক্লিক করার পর অল কমান্ডসে ক্লিক করবেন। এরপরে এই লিস্টগুলো আসবে, লিস্টে ক্লিক করার পর কিবোর্ড থেকে এস চাপবেন, এরপর এস এইচ খুঁজতে থাকুন একটু, এস এইচ এর পরে আর খুঁজবেন মানে shrink, এস এইচ shrink. দেখুন এখানে একটি অপশান পেয়ে গেছি, সেটা হচ্ছে shrink on page. এই অপশানটায় ক্লিক করে আপনার এই যে আপনার এই যে অ্যাড অপশান রয়েছে, অ্যাডে ক্লিক করলেই আপনার চলে আসবে, কিন্তু এখানে আসছে না কারণ already have a quick access toolbar. তো আমি কুইক অ্যাক্সেস থেকে রিমুভ করি, আমি এই রিমুভ করে দিলাম। এরপর আবার যদি অ্যাড করতে চাই তাহলে আপনার এখানে ক্লিক করে অ্যাডে ক্লিক করবেন। দেখুন আপনার এই কুইক অ্যাক্সেস টুলবারে shrink on page এই অপশানটি চলে আসলো বা টুলসটি চলে আসলো। এরপর ওকে ক্লিক করবেন, দেখুন আপনার এখান থেকে এখানে ব্যবহার করতে পারবেন, আপনার দুইটি পেজের লেখাকে একটি পেজে নিয়ে আসতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।